Hello everyone, how are you all? I hope you are all well. I am with you, Sadiq Rahman. Today I am back with a new math class. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আরেকটি নতুন অঙ্ক নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু আমার পূর্বের ক্লাসে তোমাদেরকে সেট ও ফাংশন অনুশীলনী দুই দশমিক দুই আর দশ রঙের যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি কিন্তু আমি তোমাদেরকে করিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদেরকে কিন্তু করিয়ে দেবো এগারো রঙের যে অঙ্কটি, সেই অঙ্কটি আজকে আমি তোমাদেরকে এই অঙ্ক ভিডিওতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে করিয়ে দেবো। এই এগারো রঙের অঙ্কটি কিন্তু দশ রঙের অঙ্কের মতো নয়, তবু কিন্তু আমি তোমাদেরকে বোঝার জন্য আবার করিয়ে দেবো। তাহলে বন্ধুরা, তোমরা যারা আমার পূর্বের ক্লাসগুলো দেখো তারা কিন্তু অবশ্যই আমার ক্লাসটি দেখে আসবে, তাহলে কিন্তু এই অঙ্কটি কিন্তু তোমরা কিছুই বুঝবে না। আর তোমাদের কাছে এক অনুরোধ থাকবে যে তোমরা বন্ধুরা আমার এই ভিডিওটি কিন্তু না টেনে সম্পূর্ণ দেখবে, তাহলে কিন্তু অঙ্কটি বুঝতে পারবে। তাহলে চলো আর দেরি না করে অঙ্কটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে পূর্বের ক্লাসে দশ নম্বর অঙ্কটি করে দিয়েছিলাম, আজকে আমি তোমাদেরকে এগারো নম্বর যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি কিন্তু আজকে আমি তোমাদেরকে করিয়ে দেবো। তো দেখো প্রশ্নটি কি, যদি C equal to two comma five, D equal to four six seven comma X epsilon C এবং ওয়াই ইপসিলন ডি হয়, তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে X plus Y less than Y সম্পর্কটি বিবেচনায় থাকে, তবে অন্যটি নির্ণয় করো। আমাদের কিন্তু পূর্বের অঙ্কটিতে কি বলা হয়েছিল যে অন্যটি নির্ণয় করতে কিন্তু বলা হয়েছিল, এবার অঙ্কটিতে কিন্তু আমাদেরকে অন্যটি নির্ণয় করার কথাই কিন্তু বলা হয়েছে। তাহলে দেখো বন্ধুরা, প্রথমে আমাদেরকে কি করতে হবে, ঠিক পূর্বের অঙ্কটির মধ্যে কিন্তু আমাদেরকে প্রথমে দেওয়া আছে দিয়ে কিন্তু সি এর মান এবং ডি এর মান কিন্তু আমাদেরকে প্রথমে লিখে নিতে হবে। তাহলে চলো আমরা সি এর মান এবং ডি এর মান একবার দেওয়া আছে দিয়ে লিখে নেই। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে দেওয়া আছে লিখবো, আমি কিন্তু বন্ধুরা এখানে লিখবো দেওয়া আছে সি এবং ডি এর মান কিন্তু আমি এখানে লিখে নেবো। তাহলে দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে দেওয়া আছে দিয়ে সি এর মান এবং ডি এর মান কিন্তু লিখে নিয়েছি, কারণ সি এর মান কত টু ফাইভ এবং ডি এর মান কত ফোর সিক্স সেভেন। এখন আমাদেরকে অন্যটি লিখতে হবে। অন্যটি দেখো আমরা লিখে নেবো প্রশ্ন মতে মতে প্রশ্ন মধ্যে কি বন্ধুরা, আবার এখন প্রশ্ন মধ্যে কি লিখবো, অন্বয়টা কিন্তু আমরা এই পূর্বের অঙ্কটির মধ্যে কিন্তু আমরা অন্বয় ধরে নেব R equal to second bracket X comma Y ধরে নিচ্ছি, যেহেতু আমরা এক্স কমা ওয়াই মান কিন্তু বাহির করবো তাই আমরা এক্স কমা ওয়াই ধরে নিচ্ছি। সুতরাং X epsilon C comma Y epsilon কিন্তু ডি এবং X plus one less than Y. তো বন্ধুরা আপনি এখানে এক্স ইপসিলন সি এবং ওয়াই ইপসিলন ডি এবং X plus Y less than Y কোথা থেকে পেলাম দেখো। তাহলে দেখো যে তোমরা দেখতেই পাচ্ছ যেখানে কি দেওয়া আছে দেখো এগারো নম্বরে এক্স ইপসিলন সি এবং ওয়াই ইপসিলন ডি। আমরা কিন্তু ঠিক এই কথাটা এখানে লিখে দিয়েছি দেখো X epsilon C Y epsilon D এবং দিয়ে কি লিখেছি দেখো ঠিক এই কথাটা কিন্তু লিখে দিয়েছি X plus Y less than Y, X plus one less than Y. আমরা কিন্তু ঠিক এই কথাটা এখানে লিখে দিয়েছি। এখন শুধু আমাদেরকে কাজটি কি করতে হবে, ঠিক পূর্বের মতোই কিন্তু আমরা এখন এখন লিখে সি এবং ডি এর মান কিন্তু আমরা গুণ করে দেবো। তাহলে দেখো আমরা কিন্তু এখন ঠিক পূর্বের মতোই কিন্তু করব। এখন সি ইন্টু ডি, এখন সি এর মানগুলো লিখে নেব two comma five into into দেওয়ার মধ্যে আমরা এখন কি লিখবো, এখন কিন্তু আমরা শুধু যে ডি এর যে মানগুলো রয়েছে সেগুলো কিন্তু লিখে দেবো ফোর সিক্স সেভেন। গুণের সময় কিন্তু আমাদেরকে এই সংখ্যাটি দ্বারা কিন্তু এই সম্পূর্ণ সংখ্যা কিন্তু গুণ করতে হবে। তার প্রথমে আমাদেরকে দেখো কি আসে two comma four two comma six two comma seven কিন্তু আমাদের এখানে চলে আসে। এরপর দেখো বন্ধুরা কি আসে, এরপর কিন্তু বন্ধুরা ফাইভ দিয়ে করবো দেখো five comma four five comma six five comma seven কিন্তু আমরা এখানে লিখে দিয়েছি। সুতরাং আমরা এখন অন্যটি কীভাবে বার করবো বন্ধুরা, আমাদের দেখো শর্তের মধ্যে কী দেওয়া আছে, এক্স এর সাথে যদি আমরা ওয়াই যোগ করি এই ওয়াই এর মানটি কিন্তু এক্স এর সাথে যদি আমরা ওয়ান যোগ করি এই এক্স এর মানটি কিন্তু ওয়াই এর থেকে ছোট হতে হবে। তাহলে দেখো বন্ধুরা এখানে কি কত আছে দেখো দুই হচ্ছে এক্স এবং ফোর কিন্তু হচ্ছে ওয়াই। আমরা এখন দুইয়ের সাথে যদি এক যোগ করি তাহলে তিন হয়, এখানে কিন্তু ছোট হয়, তাই আমরা কিন্তু এই মানটাকে নিতে পারি দেখো টু কমা ফোর আমরা কিন্তু এই মানটাকে নিতে পারি। দেখো দুইয়ের সাথে এক যোগ করলে তিন হয়, এই মানটা আমরা নিতে পারি।
দুইয়ের সাথে এক যোগ করলে কত হয়? তিন হয়। এই মানটা কিন্তু আমরা নিতে পারি। কিন্তু বন্ধুরা পাঁচের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কিন্তু ছয় হয়, যেটা চারের থেকে বড়। আমরা কিন্তু এই মানটি নিতে পারবো না। আর এটি হচ্ছে আমাদের এগারো অঙ্কের যে অন্বয় নির্ণয় করতে বলেছিল সেই অন্বয়ের মান কিন্তু ঠিক এই এই মানটি টু ফোর টু সিক্স এবং টু সেভেন, এটি কিন্তু হচ্ছে আমাদের এগারো অঙ্কের উত্তর। তো বন্ধুরা আমি আশা করি যে আজকের আবার এই ভিডিওটির মাধ্যমে তোমরা সবাই অনেক উপকৃত হতে পেরেছো। আর যারা আমার এই ভিডিওটিতে কোনো অঙ্ক বোঝে না থাকো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আর যারা আজকে আমার ভিডিও নতুন এসেছে তারা কিন্তু অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thanks for watching.